বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Suborna's kitchen with vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসলাম বাটা মশলায় সুস্বাদু হাঁসের মাংসের রেসিপি নিয়ে। আশা করছি ভালো লাগবে। চলুন রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখে নেওয়া যাক। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে চুলে একটা খালি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল কিছুটা গরম হয়ে যাওয়ার পর রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলের পরিমাণ আপনারা কম বেশি করে দিতে পারবেন। তেলের মধ্যে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেগুলো তেল থেকে উঠিয়ে নিয়েছি। সেম তেলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পারফেক্ট কালার হয়েছে, তারপর নামিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো অনবরত নেড়ে চেড়ে নরম করে ভেজে নিচ্ছি। এখানে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিছি। ছোটো সাইজের একটা দারুচিনিকে মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। দুইটা এলাচ মুখ পাটিয়ে দিয়েছি। এলাচ দারুচিনি একসঙ্গে শিলপাটায় বেটে নিলে সুঘ্রাণ ভালো আসে। তো এখন আমি পেঁয়াজগুলো অনবরত নেড়ে চেড়ে নরম করে ভেজে নিব। পেঁয়াজগুলোতে কালার আনা যাবে না। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। বাটা পেঁয়াজ দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা 2 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ, জিরা বাটা 1.5 চা চামচ। আমি যেহেতু মাংসগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, সেই ক্ষেত্রে মাংসের সঙ্গে সবগুলো মশলা দেওয়া আছে পেঁয়াজ ছাড়া, সেজন্য এই পর্যায়ে পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিয়েছি আর সব মশলা পরিমাণ মতো দিয়েছি। আপনারা যদি কাঁচা মাংস রান্না করেন সেক্ষেত্রে সবগুলো মশলার পরিমাণ বাড়িয়ে দিবেন। অনবরত নেড়ে চেড়ে বাটা মশলাগুলোকে ভেজে নেব কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত। মশলাগুলো 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি মশলা বাটা পানি। এতে করে মশলাগুলো পড়ে যাওয়ার চান্স থাকবে না। পানিগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম থেকে কমে রেখে আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আমি এখানে একটা হাঁসের মাংস রান্না করব, সেজন্য মরিচের পরিমাণ একটু বেশি দিচ্ছি। জাল জাল করে রান্না করব খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যারা জাল কম খেতে পছন্দ করেন জাল কমিয়ে দিতে পারবেন। গুঁড়া মশলাগুলো কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে হাফ কাপ থেকে কিছুটা বেশি পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষিয়ে নিব রান্নার স্বাদ তত বেশি ভালো হবে। মশলাগুলোকে আমি 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখিয়ে বোঝা যাচ্ছে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে ফ্রোজেন করা মাংসগুলো অ্যাড করে দিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। ফ্রোজেন পদ্ধতি সহ আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। মাংসগুলো অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিক্স করে নিব। মশলাগুলো যেন মাংসের সঙ্গে ভালোভাবে যায় সেজন্য আমি 5 থেকে 6 মিনিট কষিয়ে নিব। মাংসগুলো দেখেই বোঝা যাচ্ছে অলরেডি কষানো আছে। এরপরেও আমি মশলার সঙ্গে মেশার জন্য আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 5 মিনিট পর আমি জল দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আপনারা কতটুকু জল রাখবেন তার উপরে নির্ভর করবে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আজকে মাংসের মধ্যে আমি জলগুলো গায়ে গায়ে রাখবো মাখা মাখা। এখানে যে পরিমাণে পানি ব্যবহার করছি তার মধ্যে অর্ধেক পানি মশলা টেনে নেবে। এর মধ্যে আমি 3-4টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি, ফ্লেভার এবং জাল দুটো অ্যাড হবে।
অপেক্ষা করব পানিগুলো টেনে আসা পর্যন্ত। মাঝামাঝি অবস্থায় ফিরে আসলাম। তো এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। পানি দেখে বুঝতেছেন কিছুটা টেনে আসছে। তো এই পর্যায়ে আমি এখানে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। যে কোনো মাংস রান্না করতে স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই গরম মশলার গুঁড়াটা অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে রান্নার স্বাদ দ্বিগুণ হবে। গরম মশলার গুঁড়া আমি এখানে ১ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মশলাগুলো মিক্স করে নিচ্ছি। রান্নাটা অবশ্যই ঢাকনা দিয়ে ডেকে করবেন। আমি অফ ক্যামেরায় ডেকে দিয়েছিলাম। এই পাতিলের সাইজের ঢাকনা নেই, সেজন্য আমি অন্য পাতিলের ঢাকনা দিয়ে রান্নাটা করেছি। রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর চুলাটা বন্ধ করে দিয়েছি। ঝোল আপনাদের পরিমাণ মতো আসার আগ মুহূর্তে চুলাটা বন্ধ করে দিবেন। মাংসগুলো যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু ঝোল আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করার পর আমি অফ ক্যামেরায় পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে মাংস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ঝোল দেখে বুঝতেছেন কতটুকু হয়েছে। তো আশা করছি আমার আজকে হাঁসের মাংসের রেসিপি আপনাদের কাছে ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করার পর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নতুন আরও একটি ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।